Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে জেলায় জেলায় ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে বা খাদ্য দপ্তরে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। অনলাইন মোডে এখানে আবেদন করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন জেলায় কত শূন্য পদ রয়েছে, সেই সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of West Bengal Food and Supplies Department, Khadyashree Bhavan, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে এবং অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে https://food.wb.gov.in। এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের বাঁদিকে ফাইল নাম্বারটা দেওয়া আছে, নোটিশ নাম্বার এবং ডেটটা এখানে মেনশন করা আছে। বলা হয়েছে recruitment notice, online applications are invited for engagement of 26 contractual data entry operators on purely temporary basis for a period of 1 year for districts as table below. One applicant can apply for one district only. তো এখানে বলা হয়েছে তোমাদের রাজ্যে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে জেলায় জেলায় কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। মোট শূন্যপদ রয়েছে 26টা। এখানে তোমাদের বলা হচ্ছে একজন প্রার্থী শুধুমাত্র একটি জেলার জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ একজন প্রার্থী নদিয়াতে আবেদন করলে সে কিন্তু অন্য জেলাতে আবেদন করতে পারবে না, ঠিক আছে? এখানে দেখো তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো তোমাদের জেলার নাম, তারপরে তোমাদের এমআর এরিয়া, তারপরে এসআর এরিয়া, তারপরে তোমাদের এখানে পজিশন অর্থাৎ ভ্যাকান্সি কত পরপর দেওয়া আছে। তো এখানে উত্তর দিনাজপুর জেলায় 3টি শূন্যপদ আছে, তারপরে জলপাইগুড়িতে 2টি শূন্যপদ, আলিপুরদুয়ার একটি শূন্যপদ, পশ্চিম বর্ধমানে 2টি শূন্যপদ, হুগলিতে 2টি, পশ্চিম বর্ধমানে একটি, উত্তর চব্বিশ পরগনায় 5টি, এছাড়া বলা হচ্ছে নদিয়াতে একটি, কলকাতায় 2টি, মুর্শিদাবাদে একটি, পূর্ব মেদিনীপুরে 2টি এবং দক্ষিণ চব্বিশ পরগনায় 4টি শূন্যপদ রয়েছে। সব মিলে কিন্তু মোট 26টি শূন্যপদ এখানে প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে গেলে বলা হয়েছে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন একটা সার্টিফিকেট থাকতে হবে। আর তোমাদের বয়স হতে হবে 1 জুন 2025 এই তারিখ অনুযায়ী 21 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে কত, 16,000 টাকা করে তোমাদের এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে। তারপরে তোমাদের এখানে এই পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো এখানে পরপর দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও।
লাস্ট ডেট তোমাদের এখানে বলা হচ্ছে 20 জুন 2025 বিকাল 5:30 পর্যন্ত অনলাইন মোডে আবেদন করা যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://food.wb.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং কোনো রকম অফলাইনে কিন্তু অ্যাপ্লাই হবে না, ঠিক আছে? এবং একজন প্রার্থী শুধুমাত্র একটি জেলার জন্যই আবেদন করতে পারবে। এরপর সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে, প্রথমে তোমাদের শিক্ষাগত যোগ্যতার নাম্বারের ভিত্তিতে কিন্তু শর্টলিস্ট করা হবে, যেখানে বলা হয়েছে তোমাদের 1:10 অনুপাতে তোমাদের এখানে ডাকা হবে, ঠিক আছে? এখানে বলা হয়েছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে 30 নাম্বার থাকবে, আর তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের উপর তোমাদের 30 নাম্বার থাকবে, আর গ্র্যাজুয়েশনে প্রাপ্ত নাম্বারের উপর তোমাদের 40 নাম্বার থাকবে। তো শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের উপর তোমাদের মোট 100 নাম্বার থাকছে। এরপর তোমাদের বলা হয়েছে টাইপ টেস্টের জন্য ডাকা হবে, যেখানে তোমাদের ফেজ 1 টাইপ টেস্ট নেওয়া হবে ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে। তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম অনুযায়ী প্রত্যেক ডিস্ট্রিক্টের তোমাদের হেডকোয়ার্টারে টাইপ টেস্ট নেওয়া হবে। টাইপ টেস্টে পাস করলে তোমাদেরকে ডাকা হবে। বলা হয়েছে efficiency test in MS Excel and interview, ঠিক আছে? এবং তারপরে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই টেস্টটা নেওয়া হবে স্টেট হেডকোয়ার্টারে, ওকে? এরপর তোমাদের বলা হয়েছে ফাইনাল সিলেকশন তোমাদের করা হবে efficiency test in MS Excel, interview, একই সঙ্গে তোমাদের টাইপ টেস্ট, ঠিক আছে? এর ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে, ওকে? এখানে দেখতে পাচ্ছ তোমাদের টাইপ টেস্টের জন্য রয়েছে 40 নাম্বার, তারপরে তোমাদের efficiency test in MS Excel, যেখানে তোমাদের 50 নাম্বার থাকবে, আর ইন্টারভিউতে তোমাদের 10 নাম্বার থাকবে। মোট কিন্তু 100 নাম্বার তোমাদের এখানে সিলেকশনটা হবে।